Vlogs ফোরটিনে আপনাদের স্বাগতম। এই ভিডিওতে অনেক ফানি সিন রয়েছে, সেটা দেখতে হলে ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বন্ধুর জন্মদিন, তাই তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা সবাই মিলে কেক কিনতে যাচ্ছি। আর বন্ধুকে আমরা কিভাবে সারপ্রাইজ দিই দেখতে হলে সাথেই থাকুন।
আজকে ফ্রাইডে ঘোরার প্ল্যান ছিল অনেকখানি, কিন্তু যাওয়া হইলো না। আজকে ফ্রেন্ডের বার্থডে, আজকে আমাদের এলাকায় প্রোগ্রাম আছে ফ্রেন্ডের বার্থডে যেহেতু, তো কেক কিনতে যাচ্ছি।
আমাদের গানের প্রোগ্রাম আছে আজকে।
আপনাদের কেকের দোকানে গিয়ে আপনাদের আবার ভিডিও করে দেখাচ্ছি।
আজকে ফ্রাইডে, আমরা ভেবেছিলাম আজকে কোথাও যাব, পরে দেখি বন্ধুর জন্মদিন। সবকিছু প্ল্যান ক্যান্সেল করে বন্ধু জন্মদিনের জন্য কেক কিনতে চলে আসলাম।
তো গাইস দেখতেছি বন্ধুর কেকটা কোনটা নেওয়া যায়।
আমরা সবাই মিলে দেখতেছি কোন কেকটি নেওয়া যায়। এই তো দেখতে দেখতে আমরা একটি কেক নিয়ে নিলাম।
তো গাইস বন্ধুর কেক কিনে নাম যাইতেছি, দেখি বন্ধুর পাই নাকি, বন্ধুর কল দিতে হইব।
কেক নিয়ে এখন আমরা আমাদের ছাদে চলে আসলাম। একটু পর বন্ধুকে ফোন দিয়ে ছাদে এনে এখানেই কেকটা কাটা হবে। আজকের ওয়েদারটা খুবই সুন্দর। বন্ধুকে ফোন দেওয়া হয়েছে, বললাম আমরা সবাই ছাদে উঠেছি, তুমি ছাদে আসো। সে বললো তার আসতে দশ পনেরো মিনিট সময় লাগবে, তাই আমরা ছাদে বসে আছি। এদিকে আবার আমার বন্ধু তার প্রেমিকাকে রোমান্টিক গান শোনাচ্ছে, কি মধুর সুরে গান। থাক, বন্ধুকে আর ডিস্টার্ব করবো না, আমাদের তো আর কেউ নেই, কি করবো আমরা, আর কাকে গান শোনাবো, তাই আমরা বন্ধুরা মিলে গান গাচ্ছি। এই তো বন্ধু চলে এসেছে। বন্ধুকে বলি নেই যে তার বার্থডের জন্য কেক এনেছি। গিটার বাজানো শেষে সন্ধ্যার পর তাকে সারপ্রাইজ দিলাম। চলো বন্ধু কেকটা কেটে ফেলি। বন্ধুকে সারপ্রাইজ দিতে দিতে অনেক লেট হয়ে গেল, অন্ধকার হয়ে গিয়েছে, তাই ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে শেষমেশ কেকটা কেটেই ফেললাম। এখন আমরা সবাই মিলে বার্থডে বয়কে কেক খাইয়ে দিচ্ছি। বন্ধুকে আমরা সবাই একসাথে কেক দিয়েছি, কোনটা আগে খাবে সে ডিসাইড করতে পারতেছে না। বন্ধুকে কেক খাওয়ানো শেষ, এখন আমার বন্ধুরা কেক খাবে। দেখুন এখানে বার্থডে বয়কে রেখে তারা কেক খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। এরকম কথা, বার্থডে বয়কে একা ফেলে তারা কেক খাওয়ার জন্য এখানে ভিড় করতেছে। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করে Subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।